তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ষাটনল পর্যটন কেন্দ্র। অনেকে চিনেন, অনেকে চিনেন না। তো আজকে যারা না চিনেন তাদের জন্য এই ভিডিওটা। আসেন আমাদের সামনে আসেন ভাই। তো এটা হচ্ছে ষাটনল যে মসজিদটা আছে পর্যটন কেন্দ্রে যাওয়ার টাইমে যে মসজিদটা, এই মসজিদ রয়েছে এটা, ঠিক আছে। এই যে মসজিদটা দেখেন, এই মসজিদটা এটা, আর এটা হচ্ছে ডাকঘর, ডাকঘর, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ডাকঘর। এবং এখানে একটা পাগল ভাই আছে, এই যে দেখেন একটা পাগল ভাই আছে। ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই? এই যে দেখছেন এই একজন পাগল ভাই আছে, চলে যেতেছে, মনে ভয় পাইছে, ঠিক আছে, যে লোকটা ভয় পাইছে। আসেন ভাই আসেন। আর এটা হচ্ছে ডাকঘর, এটা কি ছিল ভাইয়া?
এরা আগে এন বিপদ আপদে লোকজন পড়লে এসে এই জায়গায় থাকতো স্থানীয়।
ও এই জায়গায় থাকতো নাকি? আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা আসেন।
আমি যাইতেছি এখন হচ্ছে পর্যটন কেন্দ্রের ভিতরে, ষাটনল চাঁদপুর থানা মতলব পর্যটন কেন্দ্রের ভিতরে যাইতেছি। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে পর্যটন কেন্দ্রের রাস্তাটা আর কি। তো অবশ্যই যাইতেছি, আপনারা অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন আর পুরাটা হ্যাঁ ষাটনলের দৃশ্য। এটা হচ্ছে মাঠ, মাঠের ভিতরে দেখেন গরু আছে, গরু খাইতেছে, ঠিক আছে, মানে ঘাস খাইতেছে। তো অবশ্যই দৃশ্যটা দেখেন কি সুন্দর। এখানে একটা লঞ্চ যাইতেছে, বিরাট বড় একটা লঞ্চ, আপনারা অবশ্যই খেয়াল করতেছেন, দেখতেছেন অনেক বড় একটা লঞ্চ যাইতেছে। লঞ্চটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা পুরাটা ভিডিও দেখতে পারলে আপনারা লঞ্চটা সুন্দর করে দেখতে পারবেন। তো অবশ্যই দেখতে থাকেন আপনারা লঞ্চটা, পুরাটা লঞ্চ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে গরুর ঘাস খেতেছে, এখানে আপনারা অবশ্যই দেখতেছেন। এই যে লঞ্চটা এদিকটা আসতেছে, আপনারা দেখেন এই যে পুরাটা লঞ্চ একটু দেখতে পারবেন এখন কি বিরাট বড় একটা লঞ্চ। অবশ্যই আপনারা পুরাটা ভিডিও দেখবেন, পুরাটা ভিডিও দেখলে আরো অনেক কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন। তো এটা হচ্ছে আবার আমি যাইতেছি মাঠের দিকে, ঠিক আছে, অবশ্যই দেখবেন। এই যে মাঠের দিকে আবারও রওনা দিলাম। তো আমার ভিডিও করতেছে আমার একটা বন্ধু, ঠিক আছে, আমার ফ্রেন্ড ভিডিও করতেছে। আর এটা হচ্ছে যাত্রী ছাউনি, ঠিক আছে। এটা হচ্ছে এখানে মানে গোসলখানা আছে, মানে সব কিছু আছে এখানে। এটা হচ্ছে যাত্রী ছাউনি, হ্যাঁ, এটা হচ্ছে যাত্রী ছাউনি। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। এটা যাত্রী ছাউনি, এখানে বৃষ্টি মিষ্টি আসলে বা এখানে যাত্রীরা বয় আইসা, যারা এখানে বেড়াতে আসে তারা এখানে বসে বৈশা একটু সময় টময় কাটায়। এখন পুরোটা ভিডিও দেখেন। আমি এখন যাব হচ্ছে আপনার পর্যটন কেন্দ্রের মাঠের ভিতরে, তো এবং মাঠের ভিতরে প্রবেশ করবো। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড ভিডিও করতেছে, রাস্তাটা খুবই ভাঙাচোরা। তো অবশ্যই এই যে দেখেন এখন ঢুকবো হচ্ছে আমি মাঠের ভিতরে, মাঠের ভিতরে ঢুকতেছি। অবশ্যই আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং মাঠের পরিবেশটা অবশ্যই দেখবেন। আমার কাছে খুবই ভালো লাগে নদীটা আশেপাশে, এটা হচ্ছে মেঘনা নদীটা, মেঘনা নদীটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি এখন যাইতেছি, আপনারা অবশ্যই দেখবেন আমার ফ্রেন্ড ভিডিও করতেছে যে এখানে একটু রাস্তাটা ভাঙ্গা, তারপরেও যাইতেছি। এই যে দেখেন এটা এখন যাও ভিতরের দিকে, এটা হচ্ছে মাঠে প্রবেশ করতেছি, ঠিক আছে। এখানে দেখেন মাঠে প্রবেশ করতেছি, মাঠে প্রবেশের রাস্তা এটা, এটা তো আপনারা জানেনই, যারা জানেন তারা তো জানেনই। এই যে দেখেন মাঠের ভিতরে পৌঁছলাম। তো এখন হচ্ছে এই যে মাঠটা দেখেন, একটা সুন্দর মাঠ, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এবং হচ্ছে এই যে দেখেন এখানে ধান শুকাইতেছে। এখানে হচ্ছে নদী, এটা হচ্ছে মেঘনা নদী। এটা আপনার অবশ্যই এখানে একটা